নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি রান্নাটা কিন্তু সরিষার তেলেই করব, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তো আলুগুলো দেখুন বন্ধুরা, ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে খুব ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আলুটা কিন্তু ভাজা হচ্ছে। আর আমি এদিকে মশলা করে নেবো, তার জন্য জিরে, আদা আর রসুন নিয়েছি। আমি এইগুলো একসাথে বেটে নেব। আমি শিলনোড়াতেই ভালো করে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে মাংসের তরকারি রেসিপি শেয়ার করছি। তো আমি যেভাবে আজকে মাংস তরকারি আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। খেতে কিন্তু দারুণ হয়, দুর্দান্ত খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। কড়াইয়ে তেল আছে, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু বেশি তেল মশলায় আজকে মাংস রান্না করব না, অল্পই তেল মশলায় আমি রান্না করছি। তো বন্ধুরা দেখুন, আমি দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো, আমি একসাথেই দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু লাল লাল করে ভাজবো না, শুধু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এবার আমি দিয়ে দেব, আপনাদের দেখিয়েছিলাম মশলাগুলো, সেইগুলি একসাথে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, মাংস কিন্তু আমরা সবাই কম বেশি রান্না করতে জানি। তো আমি যেভাবে আজকে রান্না করছি, আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই খেতে ভালো হয়। তো বন্ধুরা, মাংসগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাংসের মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, শুধুই ধুয়ে নিয়েছি। তো মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই যে যেমন খাবেন সেই রকম দেবেন।
আর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, আর হচ্ছে এটা হচ্ছে চিকেন কারি আছে। এই মশলাটা দিতেই হবে, দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। আপনাদের কাছে যদি হাতের কাছে থাকে দেবেন, না থাকে না দেবেন। একটু জল দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব আর অল্প আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে মাংসের তরকারি করে খেয়ে দেখবেন, অন্যভাবে কিন্তু তখন মাংসের তরকারি রান্না করে খেতেই ইচ্ছে করবে না, এত ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আমি একটু বেশ সময় নিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে মাংস খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, অল্প আঁচে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে একটু আমি মিশিয়ে নেবো। তার আগে আমি একটু জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি আমি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, যাতে করে আলু মাংসর সাথে মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো বন্ধুরা, 2-3 মিনিটের মতন আমি অল্প আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ রাখিনি। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবারে খুব ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও বলছি, একবার অবশ্যই এইভাবে একবার মাংসের তরকারি ট্রাই করবেন চিকেন কারি মশলা দিয়ে, দারুণ কিন্তু খেতে লাগে। তো যদি থাকে তো দেবেন, না থাকে তো না দেবেন, কোনো অসুবিধা নেই। তো চিকেন কারি মশলাটা দিলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেবো না, যেহেতু আলুগুলো অর্ধেক সিদ্ধ হয়েই গেছে বন্ধুরা, আর চিকেন তো সিদ্ধ হয়েই গেছে। এবার আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে আমি 6-7 মিনিটের মতো ভালো করে টকবক করে বেশ ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। মাংস তো বন্ধুরা সিদ্ধ হয়েই গেছিলো অর্ধেক, তো এবারে মনে হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আজকে কিন্তু মাংসর পাতলা ঝোল করছি, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর বেশ টকবক করে দেখুন বন্ধুরা আবার একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এবার একটু ভালো করে মিশিয়ে নেব, ধনে পাতা দিয়েছি। তো বন্ধুরা, ধনে পাতা দিয়ে তো একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এবার নামাবার আগে কিন্তু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, আবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে কিন্তু মাংসের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে গরম ভাতের সাথে বন্ধুরা। একদম হালকা পাতলা, আমি রিচ করিনি কিন্তু। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি, সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।